আমরা কথা বলতে
জানি না নাম্বার।
স্বামীর নাম্বার জানো না, এটা কথা।
আচ্ছা, এখানে আছে, এখান থেকে আচ্ছা, এখান থেকে নিয়ে এসে আমি কথা বলে কারণ হচ্ছে আমি যে বিষয়ে কথা বলবো।
আপনার স্বামীর নাম্বার আপনি জানেন না? আপনার স্বামীর নাম্বার আপনি জানেন না? আপনি বিয়ে হয়েছে কতদিন ধরে?
কোনো বিষয়ে আর আমি কোনো কথা বলতে চাচ্ছি
না। আপনার স্বামীর নাম্বার আপনি জানেন না?
আপনার বাপ কবে?
ওই বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। মাঝখানে ওই ব্রিজের উপরে আমাদের কিছু লোক আটকাইছে। আটকানোর পরে আমাদের কাছে আবল তাবল যে প্রশ্ন করার সে প্রশ্ন করতেছে।
আপনার খালাতো বোনের নাম কি?
ওর খালাতো বোনের নাম হলো চম্পা।
চম্পা। আপনার খালুর নাম?
হ্যাঁ?
আপনার খালুর নাম কি? খালু?
আমার খালু মারা গেছে, আমি যতটুকু খালুর নাম সম্ভবত শহীদ।
খালুর নাম কি? সম্ভবত শহীদ?
না।
সম্ভবত শহীদ, মানে আপনি জানেন না?
না।
আচ্ছা, আর আচ্ছা, আচ্ছা, গ্রামের নাম কি?
খালু মারা গেছে অনেক আগে।
আপনার খালুর গ্রামের নাম কি?
খালুর নাম হলো জামিরতা।
জামিরতা কোন গ্রাম?
জামিরতা হলো জোতপাড়া।
জোতপাড়া। আপনার খালার নাম কি?
খালার নাম আমিনা বেগম।
আমেনা বেগম। মানে আপনি কনফার্ম না?
কনফার্মই, আমিনা বেগম।
আপনার কেমন খালাতো বোন? মানে আপনার খালুর নামই আপনি জানেন না?
না।
তাহলে আপনি কেমন খালা?
না, খালাটা আমার বানানো খালা, মানে আমি ওর মাকে আমার এখানে অপারেশন করে, ঠিক আছে না, সত্যটা তুলে ধরে। ওর মা আমার এখানে জরায়ু অপারেশন করে, তখন সে আমাকে ছেলে বানায়, ঠিক আছে। ছেলে বানানোর পর থেকেই আমি তাকে খালা ডাকি, সেই আমার সেইভাবে খালাতো বোন। এবং সে এখানে যখনই আসে আমার হাসপাতালে দেখাও করে যায়। বাড়িতে আমার।
আপনার হলো ওই খালাতো বোনের বিয়ে হয়েছে কোথায়?
খালাতো বোনের বিয়ে হয়েছিল পাবনা।
আচ্ছা।
পাবনা কোথায়?
দেন, ফোনটা দেন তো।
পাবনা কোথায়?
বলতে দাও।
পাবনা কোথায়?
এবং ওই পাবনা থেকে
আমি যে উদ্দেশ্যে আছি সেটা বলে দিই, দেন।
এর স্বামী আমার হাসপাতালে অপারেশন হয়েছে, ঠিক আছে।
এখানে দেখা
তার স্বামী আমার হাসপাতালে এসে অপারেশন হয়েছে, আমার হাসপাতালে, সেই পাবনা থেকে আমার হাসপাতালে এসে সে অপারেশন হয়েছে।
না, বলছি কি, এখানে আমার কোনো মার্কেট নেই।
ঠিক আছে।
আচ্ছা, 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 হ্যাঁ, এনে কার কার জন্য কি কিনছেন আপনি বলেন তো একটু?
আমার কোনো কিছুই কেনার নেই।
হ্যাঁ?
কারণ আমার কোনো কিছুর প্রয়োজন নেই।
এই বাড়িটা কি হয় আপনার?
বুক খোলেন, বুক খোলেন।
এই বাড়িটা কি হয় আপা বলেন তো?
বুক খোলেন।
আপনি শোনেন, আপনি ফোন নাম্বার চাইছেন, আর কথা বলাবো, তারপরে গা দেন, আপনি দেন, ফোন দেন।
আপনার স্বামী কি জানে যে আপনি এখানে আইছেন?
হ্যাঁ, দেন, বলাচ্ছি, কারণ
ওনার সাথে আইছেন?
আমার সাথে তো আসে নাই, আমি এখান থেকে নিয়ে তাকে আমি জামিরতে নিয়ে যাব, তার মায়ের কাছে নিয়ে যাব, ঠিক আছে? এর মা হলো এতিম, তার মা, তার বাবা নাই, সেই এখানে দেখাশোনা করে, ঠিক আছে?
না, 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 ফোনটা দিয়ে কথা
এবং আমিও ওদের বাড়িতে আমার যাতায়াত আছে, আমি যতটুকু পারি অপারেশনের সময় তার মাকে সাহায্য করছি, ঠিক আছে?
আর টাকা পাবে, টাকা দিতে
এবং
মানে আপনার স্বার্থ কি?
আসছে।
এই যে আপনি মার্কেট টার্গেট করে দিচ্ছেন, তার হাজবেন্ড হলো
আমি সেটাই বলবো।
সে আমাকে মার্কেট করে দেয় নাই।
মানে আপনি কিনে দিচ্ছেন?
না।
আমার কোনো কিচ্ছু কেনার নেই।
এনে কি কি আছে?
আচ্ছা শোনেন, আজকে আমার জন্ম তারিখ,
এনে কি জন্মদিন আজকে, আজকে জন্মদিন।
বার্থডে।
হ্যাঁ হ্যাঁ।
সে উপলক্ষে মানে খালাতো বোন, আমিও কিছু জিনিস কিনছি, সেও আমাকে কিছু জিনিস কিনে দিছে, ঠিক আছে?
আপনার খালাতো বোন। কিনে দিছে।
আমার জন্মদিন এবং নতুন বছরের প্রথম দিন হিসেবে আমার এখানে আসছে, ঠিক আছে? আমি তাকে নিয়ে জামিতে মানে দিয়ে আসবো।